সুগন্ধার দোল উৎসব গত চারশো বছরের বেশি সময় ধরে চলে আসছে। Chintamani Basura য় এই দোল উৎসবের সূচনা করেছিলেন বলে শোনা যায়। দোলবাড়ির মন্দিরে Kalachand Dev Jiu ও Radharani র এই দোলযাত্রা দেখতে ভোর থেকেই মানুষের ঢল নামে। দোলবাড়ির সামনে শুরু হয় Abir Khela, সারা দিন ধরে চলে পুজো পাঠ। দোলের আগের দিন চাঁচড় হয়, সেখানে ন্যাড়াপোড়া করে অশুভ শক্তির নাশ করা হয়। Basura য় পরিবারের একাধিক নাট মন্দিরে আরো অনেক বিগ্রহ রয়েছে। সারা বছর তাদের নিত্য পুজো হয়। দোলের দিন বিশেষ পুজো হয় সেই সব বিগ্রহের। এই দোল উৎসবকে কেন্দ্র করে প্রতি বছর মেলা বসে সুগন্ধা দোল বাড়ি মাঠ ও স্কুল মাঠে। এক সপ্তাহ ধরে চলে মেলা। সুগন্ধা গ্রামের প্রতি বাড়িতে আত্মীয় স্বজন আসে দোলের সময়। বহু মানুষের সমাগম হয় মেলায়। জিলিপি, বাদাম ভাজা আর হরেক খেলনার দোকান, মনোহরি থেকে ঘর সাজানোর পসরা নিয়ে বসেন দোকানিরা। নাগরদোলা থেকে ছোটদের মজার রাইড সবই থাকে মেলায়। দিনে দিনে মেলা কলে বলে বেড়েছে অনেকটাই। দোলবাড়ি মাঠে Jatrapala অনুষ্ঠিত হয় দোলের রাতে। সেই রীতি আজও চলে আসছে। আগে Basura য় পরিবার মেলা পরিচালনার দায়িত্বে থাকলেও গত কয়েক বছর ধরে Sugandha Gram Panchayat মেলা পরিচালনার দায়িত্ব নিয়েছে। পোলবা থানার পুলিশ মোতায়েন থাকে অপ্রীতিকর অবস্থা সামাল দিতে। দোলবাড়ির পুরোহিতদের দ্বাদশ বংশধর মানস বন্দ্যোপাধ্যায় এই প্রসঙ্গে জানান, ভোর চারটের সময় মঙ্গল আরতির পর মন্দির থেকে দোল মঞ্চে দোলনায় বসানো হয় কালাচাঁদ Radharani কে। আবির দিয়ে দেব দোল হয়। সারাদিন ধরে চলে দোল উৎসব। রাতে যাত্রা দেখে কালাচাঁদ আবারও Radharani র মন্দিরে ফিরে যান। এইভাবেই যুগ যুগ ধরে চলে আসছে সুগন্ধার দোল উৎসব। হুগলির সুগন্ধা গ্রাম থেকে তরুণ তাঁতের রিপোর্ট, আজ বাংলা।